সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগত। গত বছর ৫ই আগস্ট আওয়ামী লীগ সরকারকে উৎখাতের পর থেকে এ পর্যন্ত এই যে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আছে, বিশেষ করে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন যে সরকার, এই সরকারের গত ১০-১১ মাসে সবচেয়ে বেশি লাভবান হয়েছে কিংবা সুবিধা পেয়েছে রাজনৈতিক দল হিসেবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বা বিএনপি। অর্থাৎ বিএনপি আনুষ্ঠানিকভাবে ক্ষমতায় না আসতে পারলেও তারা ধরে নিয়েছে আগামীতে নির্বাচনের মধ্য দিয়ে তারাই ক্ষমতায় আসবে। এই পূর্বাভাসের ভিত্তিতেই তারা গত ১০ মাস বা ১১ মাস ধরে দেশব্যাপী ব্যাপক মাত্রায় লুটতরাজ, চাঁদাবাজি, জমি দখল, নদী দখল, বাড়িঘর দখল, হামলা, লুটপাট, খুন, ধর্ষণ, হোটেলে আক্রমণ, যা বিএনপির নেতা কর্মীরা করছে। বিএনপি হিসেবে মূল দলের নেতাকর্মীরা যেমন করছে, যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল, যে যেভাবে পারছে তারা লুটে পুটে খাচ্ছে সারা দেশের বিভিন্ন এলাকা। তাদের বিরুদ্ধে প্রশাসনও তেমন একটা ব্যবস্থা নিচ্ছে না। মাঝে মধ্যে কোথাও কোথাও আমরা দেখতে পাচ্ছি দু চারজন ধরা পড়ছে, কিন্তু যেসব অপকর্ম হচ্ছে সেই তুলনায় এই ধরা পড়ার সংখ্যা খুবই নগণ্য। এমনকি বর্তমানে যেই রাজনৈতিক দলটি ক্ষমতায় আছে বলে সবাই মনে করছে, অর্থাৎ আমরা যে বলছি ক্ষমতাসীন দল এনসিপি বা জাতীয় নাগরিক পার্টি, তারা যতই চোটপাট দেখাক না কেন তারাও এই বিএনপির কাছে এখন নস্যি হয়ে পড়েছে। অর্থাৎ বিএনপির লুটপাট, দখল, চাঁদাবাজি, টেন্ডারবাজি এসবের কাছে এই যে নব্য দল এনসিপি, তারাও এখন আর পাত্তা পাচ্ছে না। এই যে ঘটনাগুলো ঘটছে, অর্থাৎ লুটপাট দখলের একটি উদাহরণ শুধুমাত্র আমি এখন দিব। এই একটি উদাহরণ এই কারণে বলছি যে এরকম ঘটনা সারা দেশেই ঘটছে। আমি এখন যেই ঘটনাটি আপনাদের সামনে তুলে ধরছি সেটি হচ্ছে বাংলাদেশের দক্ষিণের যে মেঘনা বেষ্টিত এলাকা, সেই এলাকাটির বড় অংশই পড়েছে বরিশাল জেলার মধ্যে। আর এই বরিশাল জেলার আওতায় থাকা মেঘনা নদীর দীর্ঘ ২২ কিলোমিটার এলাকা দখল করে নিয়েছেন বিএনপির একজন তার বাড়ি হচ্ছে বরিশাল জেলার হিজলা উপজেলায়।
আহ্বায়ক।
তিনি এর আগে বিএনপি যখন ক্ষমতায় ছিল তখনও যেভাবে লুটপাট করেছিলেন, মাঝে আওয়ামী লীগ সরকারের সময় কখনো তিনি জেলে ছিলেন, কখনো বাইরে ছিলেন, কিন্তু তখনও তিনি সাধ্যমতো আওয়ামী লীগপন্থী বা আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতাদের সঙ্গে মিলেমিশে তিনি তার আখের গুছিয়ে নিয়েছেন। কিন্তু ৫ই আগস্টের পরে সেই আওয়ামী লীগের নেতা কর্মীদেরও তিনি আর এখন এলাকায় থাকতে দিচ্ছেন না। তাদেরকে মারধর করে, তাদের জমি জমা লুটপাট করে, দখল করে, তাদের কাছ থেকে চাঁদা নিয়ে তিনি এখন পুরো এলাকায় ত্রাসের রাজত্ব কায়েম করেছেন। তার বিরুদ্ধে খোদ বিএনপির কেন্দ্রীয় পর্যায়ে অভিযোগ গেছে, তদন্ত চলছে, কিন্তু কাজের কাজ কিছু হচ্ছে না, তিনি থামছেন না। তার পরিচয় হচ্ছে, তার নাম গাফফার তালুকদার হিসেবেই তিনি পরিচিত। হিজলা উপজেলা বিএনপির সভাপতি পদে আছেন। তার আরেকটি পরিচয় হচ্ছে তিনি এলাকায় কুমির খেকো গাফফার তালুকদার নামে পরিচিত। এর আগে বিএনপি যখন ক্ষমতায় ছিল, তিনি অস্ট্রেলিয়া সরকারের একটি প্রজেক্টের মাধ্যমে তার এলাকায় একটি কুমির প্রজেক্টের জন্য টাকা নিয়েছিলেন। কখনো শোনা গেছে সেই টাকা ৩০ কোটি, কখনো বা কিছুটা কম বেশি শোনা গেছে। সেই কুমির চাষ প্রকল্পের জন্য টাকা নিয়ে তিনি সেই প্রকল্প বাস্তবায়ন করেননি। ফলে ওই সময় তার বিরুদ্ধে মামলা হয়েছিল এবং সেই সরকারি প্রকল্প যেটি অস্ট্রেলিয়া সরকার বাংলাদেশ সরকারের মাধ্যমে তাকে টাকা দিয়েছিল, সেই প্রজেক্ট প্রত্যাহার করে নিয়ে। যেহেতু তিনি কুমিরের চাষও করেননি, কিছুমাত্র তার এলাকায় কিছু নালা নর্দমার মতো কুমির চাষের জন্য যেই হ্যাচারি টাইপের তৈরি করতে হয়, কিছু মাটি কেটে সেরকম একটি ব্যবস্থা তৈরি করেছিলেন। পরবর্তীতে তিনি সেই টাকা আত্মসাৎ করে সেখানে কিছুটা মাছ চাষ করেছিলেন, কিছু গবাদি পশু এবং হাঁস চাষ করেছিলেন। অর্থাৎ কুমিরের ছানাও তিনি আর কেনেননি এবং পুরোটাই তিনি খেয়ে ফেলেছেন। এরপর থেকেই তাকে কুমির খেকো গাফফার তালুকদার নামে বলে থাকেন। আর এইবারে তিনি আওয়ামী লীগ সরকার ক্ষমতা থেকে যাওয়ার পরে, এই যে বললাম মেঘনার দীর্ঘ ২২ কিলো এলাকার মধ্যে তিনটি ইউনিয়নের, বিশেষ করে হিজলা উপজেলার হিজলা গৌরবদী, মেমানিয়া এবং ধুলখোলা, এই তিনটি এলাকার ১০,০০০-এর বেশি একর জমি তিনি নিজের দখলে নিয়েছেন।
এই জমিগুলো যাদের ছিল তাদেরকে যার যার জমির মালিকানা থেকে উৎখাত করে, এর মধ্যে অনেক সরকারি জমিও আছে, খাস জমি আছে, মামলা চলছে এরকম জমি আছে, তার নিজের আত্মীয় স্বজনদের যারা, এমনকি আওয়ামী লীগের সময়ে যারা তাকে আশ্রয় প্রশ্রয় দিয়ে রেখেছিলেন তাদেরও জমি জমা তিনি এখন সব লুটপাট করে নিজের দখলে নিয়েছেন। এলাকায় খুব বড়সড় অভিযোগ আছে, তিনি এই সময়ের মধ্যে আওয়ামী লীগ নেতাকর্মীদের কাছ থেকে তিনি কয়েক কোটি টাকা চাঁদা নিয়েছেন, মুক্তিপণ নিয়েছেন। তারপরেও তিনি তাদের বিরুদ্ধে মামলা দিয়ে হয়রানি করে তাদেরকে বেশিরভাগই এলাকা ছাড়া করেছেন। পাশাপাশি শুধু আওয়ামী লীগের নয়, বিএনপিরও তার বিরোধী যে গ্রুপ তাদেরকেও তিনি উৎখাত করেছেন। এর মধ্যেও তার বিরুদ্ধে যে অভিযোগ গেছে সেই অভিযোগ ধরে তদন্ত চলছে। তার এই অপকর্মের বিরুদ্ধে সংবাদ প্রকাশ করায় তিনি হিজলা উপজেলার ৬ জন সাংবাদিকের বিরুদ্ধে তিনি মামলা করেছেন। যেই মামলায় এখন সেই সাংবাদিকরা কোনো মতে কেউ এলাকায় আছেন, কেউ আত্মগোপনে বাইরে আছেন। এই গাফফার তালুকদার এতই বেপরোয়া হয়ে উঠেছেন যে তিনি এই মেঘনা নদীর বিভিন্ন এলাকায় প্রায় ১০০টির মতো মাছঘাট করে পুরো মাছঘাট তিনি দখল করে নিয়েছেন। অর্থাৎ এই ২২ কিলোমিটার এলাকার মধ্যে তার নিয়ন্ত্রণ ছাড়া, তার অনুমতি ছাড়া, তারকে দাদন দেওয়া ছাড়া কিংবা তাকে নগদ টাকা দেওয়া ছাড়া কেউ মাছ ধরতে পারে না। সব মাছঘাট তিনি নিয়ন্ত্রণ করছেন, তার লোকজন নিয়ন্ত্রণ করছে, তার ছেলে, তার আত্মীয় স্বজন এবং তার বিশাল এক ক্যাডার বাহিনী প্রতিদিন স্পিডবোট নিয়ে এই মেঘনার পুরো এলাকা টহল দেয়, যাতে অন্য কেউ সেখানে মাছ ধরতে প্রবেশ করতে না পারে। পাশাপাশি ৫ই আগস্টের পর থেকে এ পর্যন্ত এই তিনটি ইউনিয়নের যে ১০,০০০ একরের জমির কথা বললাম, এর মধ্যে যারা বসবাস করত, বর্গা চাষি, ভূমিহীন কিংবা মালিকানা যারাই থাকুক না কেন, তাদের কয়েক হাজার গরু ছাগল তিনি নিয়ে বিক্রি করে দিয়েছেন। একই সঙ্গে এই তিন ইউনিয়নে ১০০-র মতো ইটের ভাটা আছে, অনেকটা বৈধ, অনেকটা অবৈধ। সেই বৈধ কিংবা অবৈধ সবগুলোই তিনি তার নিয়ন্ত্রণে নিয়ে নিয়েছেন। স্থানীয় পুলিশ প্রশাসন পুরো বিষয়টি জানলেও অভিযোগ আছে, তারাও এই গাফফার তালুকদারের বাইরে কোনো কথা বলতে পারছেন না, গাফফার তালুকদারের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে পারছেন না।
ইন্সপেক্টর জাহিদ বলছিলাম।
জি জি জি, আপনি এখন হিজলা থানার ওসি হিসেবে দায়িত্বে আছেন?
না না না, আমি ইন্সপেক্টর তদন্ত, আমাদের ওসি স্যার হচ্ছে ছুটিতে গেছেন।
ও আচ্ছা, ছুটিতে গেছেন। আপাতত বোধহয় আপনি আছেন দায়িত্বে। আমি হচ্ছে, আমার নাম Toufiq Maruf, সাংবাদিকতা করি আমি।
হ্যাঁ,
আমি আমার তৌফিক মারুফের জার্নাল নামে আমি এক চ্যানেল চালাই এখন। একটা বিষয় একটু জানার জন্য জাহিদ সাহেব আমি ফোন দিলাম।
আচ্ছা
এই যে আমাদের কাছে একটু অভিযোগ আসে যে বিএনপির যে আহ্বায়ক গাফফার তালুকদারের বিরুদ্ধে বিভিন্ন রকম অভিযোগ আসছেই দিনের পর দিন, তার মাছঘাট দখল, চর দখল, জমি দখল, নদী দখল, এইগুলোর ব্যাপারে আপনাদের কোনো পদক্ষেপ আছে কিনা?
আচ্ছা। না, আমাদের কাছে তো কোনো অভিযোগ নাই বা আমাদের মানে নলেজেও এরকম নাই, মানে আমরা এখনো পর্যন্ত, আমি আপনার কাছে শুনলাম, আমি তো ইন্সপেক্টর তদন্ত হিসেবে এই আপনি বললেন তাই আমি জানতে পারলাম যে এরকম কিছু। হ্যাঁ হ্যাঁ
এমনি ওনাকে চেনেন আপনারা, বিএনপির আহ্বায়ক গাফফার তালুকদারকে?
হ্যাঁ, ওনাকে তো চিনি, এই উপজেলায় তার বাড়ি।
আচ্ছা আচ্ছা, তা আপনারা এখন পর্যন্ত কোনো অভিযোগ, কোনো ধরনের অভিযোগই পান নাই?
হ্যাঁ, মানে এরকম অভিযোগ আমি অন্তত আমি এখনো পর্যন্ত ইয়ে করিনি, মানে দেখিনি বা পাইনি আর কি, আমার নলেজে নাই আর কি, বুঝছেন। এখন ওসি স্যার যেহেতু ছুটিতে আছেন, এখন উনি কিভাবে কি জানেন কিনা এটা ঠিক আমার জানা নাই এই মুহূর্তে।
আচ্ছা ঠিক আছে, thank you. গত কয়েকদিনে এই গাফফার তালুকদারের অভিযোগের বিশাল বিশাল ফিরিস্তি আমার কাছে এসছে, আমার ইনবক্সে এসছে। আমি এসব নিয়ে তার সাথে কথা বলার জন্য বেশ কয়েকবার চেষ্টা করেছি, কিন্তু সংযোগ ঘটানো সম্ভব হয়নি। এলাকায় যারা এইসব অভিযোগ নিয়ে কাজ করছে, যারা এইসব অভিযোগ দিচ্ছে, তারাও খুবই ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে কেউ নাম প্রকাশ করতে রাজি হননি। একদিকে ভূমি খেকো, একদিকে নদী খেকো, একদিকে কুমির খেকো গাফফার তালুকদারের হাত থেকে রক্ষার জন্য এই হিজলা উপজেলার তিনটি ইউনিয়ন সহ পার্শ্ববর্তী মেহেন্দিগঞ্জের আরও একটি ইউনিয়নেরও মানুষ অতিষ্ঠ হয়ে আছে। সেই এলাকারও কয়েকশো একর জমি তার দখলে নিয়েছেন এবং এই জন্য তিনি বিভিন্ন এলাকায় তার লোকজন 24 ঘন্টা পাহারায় থাকে, যাদেরকে তিনি টাকা পয়সা দিয়ে, অস্ত্র দিয়ে সেইভাবে মোতায়েন করে রেখেছেন। ধন্যবাদ সবাইকে।